সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Geo Bangla TV র সাপ্তাহিক সাক্ষাৎকার বিষয়ক অনুষ্ঠান বাংলা সাক্ষাৎকারে। আমি মহসিন আছি আপনাদের সাথে। মনন সাহেব, এক বছর পরে এসে জুলাইটাকে আপনি আপনার জায়গা থেকে কিভাবে ব্যাখ্যা করবেন? কারণ জুলাই আমাদের যে আন্দোলন ছিল জুলাই আগস্ট, সেটা অলরেডি এক বছর শেষ। এই এক বছর পরে এসে জুলাইটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? কারণ এখন আমরা দেখছি সেই জুলাইয়ের যে মূল ভিত্তি সেটা এখন বাংলাদেশের জনগণ পাচ্ছে না, বা এরকম অনেক প্রশ্ন আসছে যে জুলাইটা আসলে জুলাই নেই। আপনার জায়গা থেকে আপনি কিভাবে দেখছেন?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে জুলাইটা তো আর কোনো সংগঠন না, জুলাইটা একটা মাস।
অবশ্যই।
এবং জুলাই মাসে যে ঘটনাটা ঘটেছে, অগাস্ট মাসে যে ঘটনাটা ঘটেছে, সেটা দীর্ঘ পরিক্রমার একটা ফলাফল। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ফ্যাসিজমের পরিবর্তন এসেছে, পতন হয়েছে। আমাদের পরিবার যখন আমাদেরকে জিজ্ঞেস করতো যে এত পালায় আসো, এত লুকিয়ে থাকো, এত আন্দোলন সংগ্রাম, এত গ্রেফতার কিসের কারণে করো, হাসিনা তো যাবে না, আমরা উত্তরে বলতাম আল্লাহর কোরআনের প্রতিটা বাণী যদি সত্য হয়ে থাকে, ফেরাউনের যদি পতন হয়ে থাকে, নমরুদের যদি পতন হয়ে থাকে, তাহলে অবশ্যই যেভাবে গাদ্দাফির পতন হয়েছে, যেভাবে অন্যান্য স্বৈর শাসকের পতন হয়েছে, হাসিনার পতনও হয়ে যাবে। এটা আমরা বিশ্বাস করতাম। তা হাসিনার পতনটা কবে হবে সেটা নির্দিষ্ট টাইমটা আমরা বলতে পারতাম না, কারণ সেটা তো আমরা জানতাম না। আল্লাহ পাক চেয়েছেন, আমি খুব সহজ ভাষায় বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছেন হাসিনার পতনটা এভাবে হবে। দেখুন, সাতই জানুয়ারিতে যদি শেখ হাসিনা একটি সুষ্ঠু নির্বাচন দিত, আমি ধরে নিলাম সাতই জানুয়ারিতে শেখ হাসিনা সুষ্ঠু নির্বাচন দিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই দলের রাজনীতি ক্ষমতায় আসলো বাংলাদেশের গণতান্ত্রিক উপায়ে। শেখ হাসিনার কিন্তু এভাবে বিদায় নিতে হতো না, তাই না?
না, অবশ্যই।
শেখ হাসিনা কিন্তু বিরোধী দলের নেত্রী থাকতেন এবং খুব চমৎকারভাবে উনিও কিন্তু বাংলাদেশের থেকে এই বাংলাদেশকে ধূম্রজালে পরিণত করতে পারতেন, কারণ তারা যেভাবে করে, তাদের যে প্যাটার্ন, লাগাতার হরতাল, অবরোধ, জ্বালাও পোড়াও করে বাংলাদেশকে শেষ করে দিতেন। কি হতো আমাদের? শেখ হাসিনা যে কতটা ক্রুয়েল ছিল সেই পনেরো বছর পাঁচ পাঁচ ছয় মাসে আমরা যেটা দেখেছি, সেই ক্রুয়েলিটি এই বাংলাদেশের মানুষ জানতে পারতো না। মনে করতো একটি সুষ্ঠু নির্বাচনের মধ্যে হাসিনার পতন হয়েছে,
মানে এটা অনেকটা আসল রূপ, যেটা আসল রূপটা আর কি।
আসল রূপটা কোনোদিন দেখতে পারতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছেন যে শেখ হাসিনার একটা রূপ দেখবে। আমরা যখন আমাদের ভাই জনিকে যখন ষোলোটা গুলি করার পর লাশটা দাফন করি, তখন ওই কবরের সামনে খিলগাঁয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলাম, আল্লাহ কেউ তো জানলো না।
এদেশের পুলিশ যখনই কাউকে ক্রস ফায়ার দেওয়া হতো, এদেশের মানুষের অনেকেই মনে করতো সুশীল সমাজ, তথাকথিত সুশীল সমাজ বলছি না, অথেন্টিক সুশীল সমাজ, তারা ভেবেই নিত নিশ্চয়ই সন্ত্রাস ছিল, নাহলে গুলি করবে কেন।
অবশ্যই।
আমাদের ছাত্র দলের যখন খিলগাঁর সুজন ভাই, ফরহাদ ভাই গুম হয়, মানুষ ধরেই নিত আরে এরা তো রাস্তাঘাটে মিছিল করতো, এই জন্য মাইরে ফেলছে, গুম হয়েছে, তাতে কি? মানে কারো ভেতরে সেই চেতনাটাই কাজ করতো না। আল্লাহর কাছে চাইতাম, আল্লাহ শেখ হাসিনার পতন তো চাইতাম, এইভাবে চাইতাম এই দেশের মানুষ যেন জানে শেখ হাসিনা কি ছিল। আলহামদুলিল্লাহ, পাঁচই আগস্ট শেখ হাসিনা পালায় যাওয়ার যে মুহূর্ত সৃষ্টি হয়েছে, ও তার এমনি এমনি পালায় যায় নাই।
না, অবশ্যই।
এই জুলাইকে আপনি যে প্রশ্ন করেছেন জুলাই, এই জুলাইতেই সকল পাপ এসে এসে জমা হয়েছে। এই দেশের সকল মানুষ এসে এই জুলাই মাসে একসাথে হয়েছে। এই দেশের সাধারণ মা যে বাসায় রান্না করে এবং যিনি চাকরি করেন সেই মা, এই বাসা এই এই দেশের শিশু থেকে শুরু করে সেই বৃদ্ধ মানুষ যিনি বিছানায় শুয়ে আছেন, তারা প্রত্যেকে অন্তত এই মত হইছে, এই মহিলা থাকলে, এই দল থাকলে এই দেশের মানুষ ভালো থাকবে না।
মানে জুলাইটা কি বাংলাদেশের জন্য পাপ মুক্তির মাস এরকম এরকম বলা যায়?
পাপ মুক্তির মাস আমি বলতে পারি, পাপ মুক্তির মাস।
হ্যাঁ,
কারণ আমরা যে রিয়েলাইজেশনটা গত পনেরো বছর ছয় মাস করেছি, সেটা জুলাই মাসে যে এদেশের মানুষ বুঝতে পেরেছে। আমাদের দুই হাজার নেতাকর্মী, দুই হাজার সন্তান তুল্য ছোট ভাই ছাত্ররা, তার সাথে আমাদের এই দুই হাজারের মধ্যে আমাদের যুবদলের আটাত্তর জন নেতাকর্মী আছে, আমাদের ছাত্র দলের কয়েকশো নেতাকর্মী আছে, স্বেচ্ছাসেবক দলের কয়েকশো নেতাকর্মী আছে, জামাত শিবিরের কিছু নেতাকর্মী আছে, এনসিপি তো তারা এখন দল করেছে, আমি বলবো সাধারণ ছাত্রছাত্রীদের আছে। আমার বিশ্ববিদ্যালয়, নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের দুটি ছাত্র ভাই মারা গেছে। এই যে সবার মৃত্যুর মাঝখান দিয়ে বাংলাদেশের মানুষ বুঝতে পারছে বেসিক্যালি পনেরো বছর পাঁচ মাস হাসিনা কিভাবে বিএনপির উপর অত্যাচার করছে। এবং সেই কারণে আমি মনে করি জুলাইতে আমরা সবাই ঐক্যবদ্ধ। জুলাই নিয়ে আমাদের কোনো দ্বিমত নাই। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানটা আমাদের সবার, যেমন আপনার তেমন আমার। এবং জুলাই আগস্টের সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে আমরা স্বাধীন। আমরা কি স্বাধীন? আমরা বাক স্বাধীনতায় স্বাধীন। ফেসবুকের চেয়ারম্যান সাহেব তারেক রহমানকে নিয়ে যে যা খুশি বলছে, অনেক বট বাহিনী, আমাদের কিন্তু কোনো রিয়াকশন আমরা দেখছি না। কেন? স্বাধীন দেশ তার স্বাধীন মতামত দিতে পারবে।
অবশ্যই
বরং ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে কটূক্তিমূলক একটা কার্টুন তৈরি হয়েছে, উনি সেটা শেয়ার করে দিয়েছে। জামাত শিবির তাদের মন মতো কথা বলছে, আমরা সেটাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করছি। এনসিপি বিভিন্ন বক্তব্য দিচ্ছে যেটা আমার ভালো লাগছে না, আমরা রাজনৈতিক বক্তব্যের মাধ্যমেই সেটা ফেরত দিচ্ছি। আবার অনেক সময় আমরা একসাথেও হচ্ছি। গতকালকে আপনারা দেখে থাকবেন সংসদ ভবনে শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি এবং ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি একই সাথে বৃষ্টির মধ্যে ভিজে প্রোগ্রাম করছে।
একসাথেই ছিল, একসাথেই ছিল।
অথচ ওই রাতেই আবার কালকে রাত্রেবেলায় ছাত্রদল প্রেসিডেন্ট সেক্রেটারি আবার একটা প্রেস নোট দিয়েছে যে সেখানে আমাদের বিএনপি নেতা, স্থায়ী কমিটির সদস্য শহীদ সালাউদ্দিন কাদেরের ছবি সেইখানে যেন জামাতি ইসলামের নেতাদের সাথে লাগানো না থাকে, এটা যেন নিন্দা জানিয়েছে। দেখেন রাজনীতির সৌন্দর্যটা কোথায়। আমরা দিনে সবাই একসাথে আছি, রাতে আমরা প্রতিবাদ করছি। আজকে আবার দেশের প্রয়োজন যদি হয়, ছাত্রদল, ছাত্র শিবির, যুবদল, ওদের অন্যান্য যুব সংগঠন, জামাত, বিএনপি সবাই আবার একসাথে হয়ে যাবে, এনসিপিরা, এ আমাদের নাহিদরা সহ।